খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। বিধানসভায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ধর্নার আবেদন সংক্রান্ত মামলায় আগামী বৃহস্পতিবার চূড়ান্ত সিদ্ধান্ত জানাবে কলকাতা হাইকোর্ট। তার আগে রাজ্যে নিজেদের অবস্থান জানাবে এবং এরপরই সিদ্ধান্ত নেবে হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার একক বেঞ্চ। এদিনের শুনানিতে বিচারপতি সিনহা পর্যবেক্ষণ করে বলেন, এমন নির্দেশ দিতে হবে যাতে ভবিষ্যতে এই আবেদন নিয়ে যেন আর কেউ না আসে এদিকে। মঙ্গলবার শুনানি চলাকালীন বিচারপতি সিনহার বেশ কিছু কড়া প্রশ্নের মুখে পড়তে হয় রাজ্যকে। রাজ্যের কাছে বিচারপতি জানতে চান, আপনারা কি সত্যি পদক্ষেপ নিতেন না যদি অন্য কেউ রাজভবনের সামনে ধর্নায় বসতে চাইতো? কেন এই পার্থক্য? উল্লেখ্য, এর আগে রাজভবনের সামনে যেখানে ধর্না চলেছিল, শুভেন্দু অধিকারী চেয়েছিলেন সেই জায়গাতেই ধর্নায় বসতে, কিন্তু রাজভবনের সামনে ধর্নায় বসা নিয়ে আপত্তি জানিয়েছে আদালত। সেক্ষেত্রে বিকল্প জায়গায় প্রস্তাব জমা দিতে বলেছিল আদালত। সেই মতো শুভেন্দুর তরফে জানানো হয়েছিল, তারা রাজ্য পুলিশের ডিজির অফিসের সামনে ধর্নায় বসতে চান। নবান্ন ও ভবানী ভবনে যে কোনো জায়গায় ডিজি অফিসের সামনে অনুমতি করার আবেদন করা হয়েছিল, কিন্তু ভবানী ভবন অত্যন্ত সংকীর্ণ জায়গা বলে এদিন মন্তব্য করেন বিচারপতি। তাছাড়া ভবানী ভবনের সামনে সপ্তাহান্তে ধর্না কতটা সম্ভব সেই নিয়েও প্রশ্ন করেন তিনি। শুভেন্দু অধিকারীর আইনজীবী এদিন আদালতে বলেন, আমাদের শর্ত দিলেও সমস্যা নেই, সময় বেঁধে দিলেও সমস্যা নেই। 5 দিন এক নেতা 1 লাখ লোক নিয়ে রাজভবনের সামনে ধর্না দেয়, পুলিশ তখন কিছু বলেনি। এখানে কেউ লাঠি বা অস্ত্র নিয়ে ধর্না করছে না। এদিন শুনানি চলাকালীন বিচারপতি সিনহা রাজ্যকে প্রশ্ন করেন, রাজভবনের সামনে যারা আইন অমান্য করলেন তাদের বিরুদ্ধে কেন কোনো পদক্ষেপ করা হয়নি? রাজভবনের আশেপাশে কতটা জায়গা জুড়ে 144 ধারা জারি রয়েছে তা জানতে চান বিচারপতি সিনহা। জবাবে রাজ্যের তরফে অ্যাডভোকেট জেনারেল জানান, রাজভবন থেকে কেসি দাস, নর্থ গেট থেকে টেলিফোন ভবন পর্যন্ত দুই পক্ষের বক্তব্য শোনার এমন বিচারপতি সিনহার পর্যবেক্ষণ, এমন নির্দেশ দিতে হবে যাতে ভবিষ্যতে এই আবেদন নিয়ে যেন আর কেউ না আসে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।